অস্ট্রেলিয়া নিজেদের শেষ ম্যাচে স্কটল্যান্ডকে হারানোয় সপ্তম দল হিসেবে সুপার এইটে উঠেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড। বাকি রইল একটি স্পট, যার দিকে অধীর আগ্রহে চেয়ে বাংলাদেশ ও নেদারল্যান্ডস। টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে নেপালের। সোমবার ভোর সাড়ে পাঁচটায় আরন্সভিল গ্রাউন্ডে খেলতে নামবে দুদল। এ ম্যাচে টাইগাররা কোনোমতে জিতলে আর কোনো সমীকরণ মেলাতে হবে না, সরাসরি উঠে যাবে সুপার এইটে। হারলে চেয়ে থাকতে হবে শ্রীলঙ্কা নেদারল্যান্ডস ম্যাচের দিকে। লঙ্কানদের বিপক্ষে সোমবার সকাল সাড়ে ছয়টায় শেষ ম্যাচ খেলতে নামবে ডাচরা। এ ম্যাচে জিতলে তাদের সুপার এইটে যাওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে বাংলাদেশকে অবশ্যই হারতে হবে, আবার নেট রানরেটেও ডাচদের এগিয়ে থাকতে হবে। দুদলই হারলে বাংলাদেশ সুপার এইটে যাবে, দুটি ম্যাচ ভেস্তে গেলেও একই ফল। কেননা ডি গ্রুপে এখন চার পয়েন্ট নিয়ে দুই নম্বরে বাংলাদেশ, দুই পয়েন্ট নিয়ে নেদারল্যান্ডসের স্থান তিনে। নেট রান রেটে বাংলাদেশ ডাচদের চেয়ে প্রায় দ্বিগুণ ব্যবধানে এগিয়ে। ডি গ্রুপ থেকে একমাত্র দল হিসেবে দক্ষিণ আফ্রিকা পরের রাউন্ডের টিকিট পেয়েছে। এছাড়া অন্য তিনটি গ্রুপ থেকেই দুইটি করে দল সুপার এইটে উঠে গেছে। এ গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন ভারতের সঙ্গী যুক্তরাষ্ট্র। কপাল পুড়েছে পাকিস্তানের, এক ম্যাচ হাতে রেখেই বাদ পড়েছে তারা। বি গ্রুপ থেকে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড এবং সি গ্রুপ থেকে আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ সুপার এইটে উঠেছে।